নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার লড়াই নিয়ে যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আত্মপ্রকাশ হয়েছে, বাংলাদেশের মৌলিক সংস্কার বাস্তবায়ন করে বাংলাদেশকে গণতান্ত্রিক রূপান্তরের পথে আরো এক ধাপ এগিয়ে নিতে এনসিপির যাত্রাকে কেউ বাধাগ্রস্ত করতে পারবে না। এনসিপির এই যাত্রা পথে উত্তরাঞ্চলের দিনাজপুরের মানুষেরা, আমরা যারা এখানে উপস্থিত আছি, আমরা যারা দিনাজপুরের বিভিন্ন জায়গা থেকে এই অনুষ্ঠানকে ফলো করছি, আমরা প্রত্যেকে এনসিপির এই যাত্রার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আমাদের লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা কি বাংলাদেশের বিচার বিভাগে সেখানে যেন স্বাধীনতা আসে, বিচার বিভাগ যেন স্বাধীনভাবে বিচার করতে পারে, সেরকম স্বাধীন বিচার বিভাগ চান? বাংলাদেশের সংসদে যেন গণতন্ত্রের কথা থাকে সেটা চান? বাংলাদেশের চাকরি সহ কোনো জায়গায় যেন বৈষম্য না থাকে সেটাকে দিনাজপুরের মানুষের আমরা চাই। বাংলাদেশে যারা গণহত্যা চালিয়েছে সেই গণহত্যাকারীদের বিচার করতে হবে, এটাকে আমরা সবাই চাই ইনশাআল্লাহ। দিনাজপুরের মাটি আজকে এনসিপির যে দুর্গে পরিণত হয়েছে, সেই অভেদ্য দুর্গকে সাথে নিয়ে, দিনাজপুরের মানুষদেরকে সাথে নিয়ে জাতীয় নাগরিক পার্টি সামনের দিকে তার কর্মসূচি নির্ধারণ করবে। আজকের এই অনুষ্ঠানে আপনারা যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ইনকিলাব জিন্দাবাদ।
সংগ্রামী দিনাজপুরবাসী, আমরা আসর পেরিয়ে মাগরিবের প্রান্তে চলে এসেছি। মনে পড়ছে সেই দিনের কথা, 2024 সাল আগস্ট মাস 3 তারিখ, শহীদ মিনারে ঠিক এই সময়ে আমাদের এই বাংলার একজন নায়ক ঘোষণা দিয়েছিলেন এক দফা। আমাদের সেই এক দফা ছিল নতুন বন্দোবস্তের এক দফা। আমাদের এই এক দফা ছিল খুনি হাসিনার স্বৈরাচার পতনের এক দফা। সেই ব্যক্তিটি 2024 সালের আগস্টের 3 তারিখে ওই এক দফার ঘোষণা করেছিলেন। আমাদের 24শে জুলাই অভ্যুত্থানের মহানায়ক, আমাদের জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন 24শে জুলাই অভ্যুত্থানের সমন্বয়ক, জুলাই অভ্যুত্থানের অন্যতম মহানায়ক, আমাদের জাতীয় নাগরিক পার্টির সংগ্রামী আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম।
আসসালামু আলাইকুম। প্রিয় দিনাজপুরবাসী, জাতীয় নাগরিক পার্টির উদ্যোগে জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তি উপলক্ষে সারা দেশব্যাপী আমরা দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি নিয়েছি। সেই দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে আজকে আমরা দিনাজপুর সদরে আপনাদের কাছে এসেছি। আপনারা যারা আজকে উপস্থিত হয়েছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। প্রিয় দিনাজপুরবাসী, আমরা জানি জুলাই গণ অভ্যুত্থানের এক বছর হতে যাচ্ছে। এই এক বছরে আমাদের স্বপ্ন ছিল অনেক, আশা ছিল অনেক। আমরা ভেবেছিলাম দেশ পরিবর্তিত হবে, যে বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন নিয়ে মানুষ রাজপথে নেমেছিল, দিনাজপুরের সন্তানেরা গুলি বুকে নিয়েছিল, সেই স্বপ্ন পূরণ হবে। কিন্তু দুঃখের বিষয়, সেই স্বপ্ন সম্পূর্ণভাবে পূরণ হয় নাই। 2024 সালের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা ফ্যাসিস্ট স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে, কিন্তু একটা নতুন বাংলাদেশকে বিনির্মাণ করা এখনো সম্ভব হয়নি। আমরা দেখতে পাচ্ছি যে সেই স্বৈরাচারী সরকারের, সেই ফ্যাসিস্ট সরকারের কাঠামোকে এখনো রেখে দেওয়ার চেষ্টা করছে। সেই আগের সিন্ডিকেট, সেই আগের দুর্নীতিবাজ, সেই আগের লুটেরাদের সেভ করার চেষ্টা করা হচ্ছে। প্রিয় বন্ধুগণ, আমরা বলতে চাই যে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের ছাত্র তরুণীরা রাজপথে নেমে এসেছিল নতুন কাঠামোর জন্য, নতুন রাষ্ট্র, নতুন দেশের জন্য। সেই একটা দলের পরিবর্তে কেবল আরেকটা দল বসানোর জন্য নয়। প্রিয় দিনাজপুরবাসী, আমরা সেই 24-এর গণ অভ্যুত্থানে অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করার জন্যই মাঠে নেমেছি। সেই ফ্যাসিবাদী কাঠামোর বিলোপ করে নতুন রাষ্ট্র কাঠামো, গণতন্ত্র এবং বৈষম্যহীন বাংলাদেশ নিশ্চিত করতেই আমাদের এই যাত্রা। প্রিয় দিনাজপুরবাসী, আমরা জানি দিনাজপুরের মাটি ইতিহাসের সাক্ষী। সেই ব্রিটিশ আমলের নীল বিদ্রোহ থেকে 2024-এর গণ অভ্যুত্থান আমরা দেখেছি, বারবারই দিনাজপুরের মানুষ প্রতিরোধ গড়ে তুলেছিল। দিনাজপুরের কৃষকেরা সেই নীল বিদ্রোহে ব্রিটিশদের বিরুদ্ধে, জমিদারদের বিরুদ্ধে চলেছিল দ্রোহের আগুন। এই দিনাজপুরের মাটি থেকেই স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে লড়াই হয়েছিল। প্রিয় দিনাজপুরবাসী, আমরা আজকের এই অনুষ্ঠানে সেই দিনাজপুরের সংগ্রামী মানুষদেরকে স্মরণ করছি। দিনাজপুর আমরা জানি খাদ্য শস্যের জন্য দিনাজপুর অন্যতম গুরুত্বপূর্ণ। বাংলাদেশে এই উত্তরবঙ্গের অর্থনৈতিক এবং সাংস্কৃতিক রাজধানীকে বলা হয় এই দিনাজপুরকে। কিন্তু আমরা দেখি যে কৃষক যে ধান উৎপাদন করে, সেই কৃষক ধানের ন্যায্য মূল্য পায় না। বেসরকারি সিন্ডিকেট এবং মধ্যস্বত্বভোগীদের দুর্নীতির কারণে কৃষকরা ন্যায্য মূল্য থেকে, তাদের অধিকার থেকে তারা বঞ্চিত হয়।
যেই দিনাজপুর সারা দেশের মানুষকে খাওয়াতে সক্ষমতা রাখে, সেই দিনাজপুরের কৃষকেরা তাদের নিজেদের সওয়ালকে খাওয়াতে পারে না। বন্ধুগণ, এই দেশ আমরা চাই না যে দিনাজপুর উৎপাদন করবে, ঢাকা ভোগ করবে, এই বৈষম্যের দেশ আমরা চাই না। আমরা চাই যেখানে উৎপাদন হবে সেখানে সুষম বন্টন হতে হবে। অর্থনৈতিক এবং আঞ্চলিক বৈষম্য আমরা বাংলাদেশ থেকে চিরতরে বিতাড়িত করতে চাই। আপনাদের এলাকার সন্তান আব্দুল আহাদ এই দিনাজপুরের মাটিতে জাতীয় নাগরিক পার্টির জন্য কাজ করছে। উনি আপনাদের দিনাজপুরের অনেকগুলো সমস্যার কথা বলেছেন। সিটি কর্পোরেশনের প্রতিশ্রুতি বারবার দেওয়া হলো, তার বাস্তবায়ন হয়নি। এখানকার মেডিকেল সেক্টর, আমরা যে পথযাত্রা করলাম, এমন একটা রাস্তা যে রাস্তায় আমাদের বারবার করে যেতে হয়েছে। এটি এত ঐতিহ্যবাহী, এত ঐতিহাসিক গুরুত্বপূর্ণ একটা শহর এরকম হতে পারে, এটা অকল্পনীয়। প্রিয় বন্ধুগণ, আমরা পুরনো রাজনীতিবিদদের জন্য আপনাদের পুরনো রাজনীতিবিদদের মতো আপনাদের কাছে কোনো মিথ্যা আশ্বাস দিয়ে যাব না। আমরা শুধু এটুকুই বলবো, আমরা সৎ নিয়ত নিয়ে মাঠে নেমেছি। 2024-এর গণ অভ্যুত্থানে আমরা ছিলাম, আল্লাহর রহমত এবং জনগণের সমর্থনে আমরা সফল হয়েছি। ইনশাল্লাহ জাতীয় নাগরিক পার্টি এইবারও সফল হবে। প্রিয় বন্ধুগণ, জুলাই ঘোষণাপত্র নিয়ে আমরা দেখছি টালবাহানা হচ্ছে, জুলাই সনদ নিয়ে টালবাহানা হচ্ছে। বলা হচ্ছে জুলাই ঘোষণাপত্র নাকি কোনো সাংবিধানিক ভিত্তি থাকবে না। জুলাই ঘোষণাপত্র অবশ্যই সংবিধানে যুক্ত করতে হবে। এই জুলাই গণঅভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছে, যারা শহীদ হয়েছে, তাদের মর্যাদা, তাদের স্বীকৃতি, যারা আহত হয়েছে তাদের সকলের রাজনৈতিক নিরাপত্তার কথা থাকতে হবে এই জুলাই ঘোষণাপত্রে এবং বাংলাদেশের নতুন সংবিধানে। ইনশাআল্লাহ আমরা জাতীয় নাগরিক পার্টি আগামী 3রা আগস্ট শহীদ মিনারে এই জুলাই ঘোষণাপত্র সনদের দাবিতে আবারও গত বছরের মধ্যে আবারও বিশাল জমায়েত হব এবং আমাদের প্রাপ্য আমরা এই অন্তর্বর্তী সরকার থেকে বুঝে নেব। ইনশাআল্লাহ দেখা হবে 3রা আগস্ট শহীদ মিনার। আগামীর বাংলাদেশ তরুণদের হাতেই হবে, জাতীয় নাগরিক পার্টির হাতেই হবে। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনাজপুরবাসী, আপনাদের সামনে আবার পরিচয় করে দিতে চাই, আমাদের দিনাজপুরেরই কিছু সন্তান, আমাদের শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় সদস্য রেজাউল ভাই, দিনাজপুর সদরের সন্তান। আপনাদের মাঝে আবার পরিচয় করে দিতে চাই, আমাদের কেন্দ্রীয় যুব ইউনিয়নের সংগঠক আরিফ মূল।
আমাদের সাথে আছেন আব্দুল্লাহ আল আবু বকর ভাই, যিনি আমাদের শ্রমিক উইং যেটা রয়েছে এনসিপির, সেটার কেন্দ্রীয় সংগঠক হিসেবে দায়িত্ব পালন করছেন। পাশাপাশি আমরা কৃতজ্ঞতা জানাতে চাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই লড়াইয়ে আমাদের দিনাজপুর জেলা যে যেখান থেকে লড়াই করেছেন, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসা, আপনাদের প্রতি কৃতজ্ঞতা। আপনারা লড়াই করেছেন বলেই আমরা আজকে এই নতুন বাংলাদেশে আছি। এই কৃতজ্ঞতা আমাদের আজীবনের এবং আজীবনই আমাদের এই যে দায়বদ্ধতা, এই দায়বদ্ধতা আজীবন থাকবে এবং আমরা আমাদের সেটার জন্য আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে আমরা চেষ্টা করে যাব। আমাদের সাথে আমাদের দিনাজপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক আছেন একরামুল হক আবির ভাই। আমাদের অন্যান্য যারা সদস্য সচিব, মুখ্য সংগঠক, সদস্য সচিব, মুখ্য সংগঠক ভাই, আরো যারা আছেন, আমরা বিশ্বাস করি যেই মানুষটা আমার যে মা বা বোন উপর থেকে একটা পানির বোতল ফেলে দিয়েছিলেন ওই আন্দোলনে, তারও আন্দোলনে অবদান আছে। আমরা কোনো ক্রেডিট বাজির খেলায় যাব না। আমরা মনে করি আমরা সবার অবদান একে অন্যের পরিপূরক। সবাই চেষ্টা করেছিলাম বলে সম্ভব হয়েছে। এই চেষ্টা যেন আগামীর বাংলাদেশ গড়ার দিকে থাকে, আমরা যেন আবার কাউকে দেখে ভীত না হই, মুখ না বন্ধ করে ফেলি। শেখ হাসিনার যে ক্ষমতাবান এখনো কেউ তৈরি হয়নি, আমরা আর কোনোদিন হতেও দিব না। ইনকিলাব জিন্দাবাদ।
আমরা একটু রাস্তাটা ক্লিয়ার করে দেই, আমরা একটু রাস্তাটা ক্লিয়ার করে দেই।
ভাইয়া কিসে লাইভ দিলেন? কি নাম পেজটা?
পেজ না, আমার ইউটিউব।
ইউটিউব। কি নাম কি ইউটিউবে?
DNJ news.
কি?
DNJ news. ভাই পেজ চালাচ্ছেন নাকি? না না, English English.
ডিএনজে।
DNJ news.
আপনি আসেন।
না না ভাই, হচ্ছে কি, আমি তো মাইক্রোফোন ধরেছিলাম, আমি কথা তো মনে করেন যে এখন মনে নেই।
ও হ্যাঁ, এখানে আবার live করছে
লাইভ করার সঙ্গে সঙ্গে মনে করেন যে এটা ভাই, thank you ভাই।
উপরে দেওয়া ওখানেই আছে। প্রায় শেষের দিক এখন।